ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাই আপনাদের কাছে আমাদের বিনম্র নিবেদন যে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের যাদের বাইক আরোহী এবং সাইকেল আরোহী, আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আপনাদের গাড়িগুলিকে একটু সাবধানে একটু দেখে চালিয়ে আমাদের র্যালিটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বিশেষ করে মনে রাখবেন, এই র্যালিতে অংশগ্রহণ করেছে নেপালগঞ্জের সেন্ট স্টিফেন স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ এবং টিচার্স বৃন্দ এবং অন্যান্য পুরোহিত বর্গ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাই আপনাদের কাছে আমরা অবগত করি যে বিশেষ করে মনে রাখবেন, আজকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাককালে এই সুন্দর র্যালির ব্যবস্থা করা হয়েছে নেপালগঞ্জ সেন্ট স্টিফেন স্কুলের নেপালগঞ্জ সেন্ট স্টিফেন স্কুলের ছাত্র পক্ষ থেকে, নেপালগঞ্জ সেন্ট স্টিফেন স্কুলের পক্ষ থেকে এই র্যালির আয়োজন করা হয়েছে। নেপালগঞ্জ সেন্ট স্টিফেন স্কুলের পক্ষ থেকে।